দাতাল হাতি যখন মাতাল হয়ে ওঠে, দাঁত ভেঙে দিতে হয় ওদের। ছোট্টবেলায় বাবা মা শখ করে নাম রেখেছে নরোত্তম, অর্থাৎ মানুষের মধ্যে শ্রেষ্ঠ। অথচ এই নরোত্তম সরকারের নরাধমের মতো আচরণ দস্যু কিংবা দাতাল হাতির তাণ্ডবের রূপ নিয়েছে ধলাই জেলার গন্ডাছড়া ষাটকাঠের একটি ছোট্ট সংসারে। বিয়ের মণ্ডপে সাত পাক ঘুরে ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে নমিতাকে বিয়ে করেছিল স্বামী নরোত্তম সরকার। পেশায় রাজমিস্ত্রি হওয়াতে কোনো মতে টানাটানিতে চলছিল নমিতার সুখের সংসার। কিন্তু নরোত্তমের এই স্বভাব তো আর জানা ছিল না নমিতার। চাল ডাল না কিনে সাংসারিক খরচ বাদে জুয়া খেলে আকণ্ঠ মদ গিলে বাড়ি ফিরে আসাই হলো নরোত্তমের নিত্যদিনের রুটিন। ফলে ভাত না খেয়ে যে কোনো অজুহাতে স্বামীর হাতে বেধড়ক মার খেয়ে অত্যাচার সহ্য করতে হয় স্ত্রী নমিতাকে। শুধু তাই নয়, ইচ্ছাকৃতভাবে বিছানায় প্রস্রাব করা নরোত্তমের প্রায় দিনের ঘটনা। যেহেতু স্বামী, সেহেতু ছেলের মুখ পানে চেয়ে চুপটি করে সহ্য করার দায়িত্ব নিয়েছিল নমিতা। এদিকে নিরুপায় হয়ে মায়ের উপর অকথ্য অত্যাচার এবং দাতাল হাতির মতো বাবার তাণ্ডব দর্শকের ভূমিকা নিয়ে সহ্য করত ছোট্ট পুত্র সন্তানটিও। যেহেতু নমিতারও রক্তমাংসের শরীর, সহ্যেরও একটি সীমা থাকে। শুক্রবার রাতে স্বামী নরোত্তমের বিভীষিকা অত্যাচার সহ্য হয়নি নমিতার শরীরে। অত্যাচারের মাত্রা এতটাই ছিল যে শেষ অবধি জ্ঞান হারিয়ে ফেলে নমিতা। যাই হোক, শনিবার সকালে জ্ঞান ফিরে আসে নমিতার। শুধু এক গ্লাস জল পান করে জীবন যুদ্ধ নিয়ে ভাবতে ভাবতে বুকে জড়িয়ে ধরে রাখে নিজের ছেলেকে। তবে অত্যাচার এখানেই শেষ নয় কিন্তু। কোনো খরচাপাতি না করলেও মাতাল স্বামী নরোত্তম ভাত খেতে চায় সাত সকালে। যেহেতু ঘরে কিছু নেই, শত কষ্টের মাঝেও লাই পাতার শাক দিয়ে ভাতের থালা সাজিয়ে দেয় নমিতা। এখন প্রশ্ন হলো, লাই পাতা দিয়ে কেন ভাত দেওয়া হলো? একদিকে লাই পাতার দোষ, অন্যদিকে নমিতার। শুরু হয় দ্বিতীয় দফার অত্যাচার। অত্যাচারের মাত্রা এতটাই যে চুল ছিঁড়ে নিয়ে, পায়ের হাড় ভেঙে দিয়ে কানের রক্ত বের করে ফেলে স্বামী নরোত্তম। অসহ্য যন্ত্রণায় হাউমাউ করে কাঁদতে থাকে অত্যাচারিতা গৃহবধূ নমিতা। চিৎকার শুনে এগিয়ে আসে এলাকার লোকজন। অত্যাচারী স্বামী থেকে রক্ষা করে অত্যাচারিতা স্ত্রী নমিতাকে। শেষমেশ অত্যাচারী স্বামীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কড়া নাড়তে হয় গন্ডাছড়া পুলিশের দরজায়। আহত নমিতাকে চিকিৎসার জন্য পাঠিয়ে দেওয়া হয় গন্ডাছড়া মহকুমা হাসপাতালে। অথচ ওষুধ কেনার পয়সাটুকু নেই আঘাতপ্রাপ্ত গৃহবধূ নমিতার হাতে। কি হবে নমিতার? হাসপাতাল থেকে ফিরে যাবে কোথায়? আবারও কি সেই নতুন করে অত্যাচার?
অত্যাচারের শাস্তি পাবে অত্যাচারী স্বামী? জনমনে এখন এটাই লাখ টাকার প্রশ্ন। তবে SAF KATHA একটাই, অভিযোগ যাই হোক আর অভিযুক্ত যাই করুক, সমাজ ঠিক করার জন্য শুধু পুলিশের উপর নির্ভর না করে যে আমাদেরকেই এগিয়ে এসে মাঠে নামতে হবে, সেটা কিন্তু বাস্তবিক সত্য।